আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা 29শে এপ্রিলের ভিডিও, যেদিন আমার ছোট ছেলের জন্মদিন ছিল। তো আমরা তো জন্মদিন ওইভাবে বাসায় পালন করি না, আমার বাসায় জন্মদিন ওইভাবে পালন করা হয় না কখনো। কিন্তু বাচ্চাদের যখন যেদিন জন্মদিন হয় আমরা হয়তো একটু কেক নিয়ে আসি, বাড়ির সবাই মিলে একটু ভালো মন্দ খাই, এই আর কি। তো অনেকে আমাকে বলেছে যে আপু তুমি জন্মদিন পালন করছো, মানে ছোটো ছোটো ভিডিও দিয়েছিলাম তো আমি কেক কাটার, তখন সবাই বলছে আপনাদের বাসায় কোনো লোকজন নাই কেন? <laughs> আসলে ব্যাপারটা তা না, জন্মদিন যেদিন হয় আমরা ওইভাবে পালন করি না, তবে যেহেতু সন্তান তাই আমরা ভালো কেক নিয়ে আসি, নিয়ে এসে হয়তো নিজেরাই একটু ভালো মন্দ বাসায় রান্না করি, এভাবেই আমরা জন্মদিনটা পালন করে থাকি আর কি। কোনো ঘটা করে কাউকে দাওয়াত দিয়ে লোক খাইয়ে এভাবে জন্মদিন আমরা পালন করি না। কখনো যদি করি, ইচ্ছা আছে, তাহলে তো তোমাদের সাথে সেটা শেয়ার করবই। জন্মদিন পালন করলে তো সুন্দর করে অর্ডার দিয়ে কেক বানাতাম, তাই না? দেখো তো, যেদিন জন্মদিন সেদিনই আমি কেক কিনতে চলে এসেছি। তো বড় ছেলের চকলেট কেক পছন্দ, সেটা একটা নেওয়া হয়েছে, ছোট ছেলের জন্য ভ্যানিলা নেওয়া হয়েছে। জন্মদিন ছোট ছেলের, কিন্তু বড় ছেলেকে নিয়ে এসেছি। আর কেকের দোকানে আসলে কেক খাবে না তাই কি হয়? ছোট ছেলে তো বাসায় অধীর আগ্রহে বসে আছে কখন আমরা কেক নিয়ে যাব। যেহেতু আগে থেকে আমরা কেক কিনিনি, অতএব আমরা এখানে এসে বড় কেক পাইনি, মাঝারি বা ছোট সাইজের কেক পেয়েছি দেখে আমরা দুই ধরনের কেক নিয়েছি। যেহেতু বড় ছেলের চকলেট কেক পছন্দ আর ছোটোটার ভ্যানিলা, ছোটোটাও চকলেট কেক খায়, তারপর আমরা ভাবলাম যে একটু নিয়ে যাই। তো যেহেতু বলেইছি কোনো ঘটা করে প্রোগ্রাম না, অনুষ্ঠান না, কেক নিয়ে আসার পরপরই এদের আর তর সহ্য হচ্ছে না। ছোটো ছেলে তো কেক খাওয়ার জন্য বসে পড়েছে। আমি কিন্তু তোমাদের সাথে রান্না বান্নাও শেয়ার করব আজকে, তবে আগে কেক খেয়ে নে। যদি এটা অনুষ্ঠান হতো, প্রোগ্রাম হতো, তাহলে অবশ্যই আমরা কেকটা রেখে দিতাম, সন্ধ্যার সময় কেকটা হয়তো কাটা হতো। কিন্তু যেহেতু কোনো প্রোগ্রাম নাই, কিছুই নাই, কেক নিয়ে এসে হয়তো ফ্রিজে রেখে মানে এদেরকে কষ্ট দেওয়ার কোনো অর্থই হয় না। বললাম যে বাবা তুমি কেক কাটো, আমরা সবাই মিলে কেকটা খাই। তারপরে আমি দুপুরে তোমাদের জন্য জম্পেশ কিছু রান্না করব। আর আজকে যেটা আমি রান্না করব সেটা হচ্ছে মাটন লেগ পিস। তো এই যে সেই কেক, যেখানে ছোট্ট করে একটু ফারহানের নামটা আমি লিখে নিয়ে এসেছি, কারণ জন্মদিন একটু নাম না লিখলে কি হয়। আর এটা চকলেট কেক। তো যাই হোক, এখন কেক কাটা হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday, Farhan.
কি আর বলবো, কেক কাটার পর ছোট ছেলে কেকের উপর ঝাঁপিয়ে পড়েছে। দেখো দেখো তোমরাও কীভাবে কেক খাচ্ছে, মনে হচ্ছে জীবনেও কেক খায়নি। সে আমাকেও দিচ্ছে না, কাউকেই নাকি সে কেক দিবে না। তো পরে বুঝলাম সে দুষ্টামি করছে। তো যাই হোক, কেক কাটাকাটি শেষ। এখন আমি চলে যাব রান্নাঘরে মজার মজার রান্না করার জন্য, তার ফেভারিট খাবার রান্না করার জন্য। বাকি কেকগুলো ওরা খাবে এবং ফ্রিজে রেখে দিবে, পরে আবার খাবে। তো এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম কেকের সাথে। হাজার হলেও জন্মদিন, ছবি তুলে রাখতে হবে না।
চলে আসলাম আমি আমার রান্নাঘরে, আমার যা কাজ। মাটন লেগ পিস নিয়েছি। মাটন লেগ পিস আমার ছোটো ছেলের পছন্দ, যেহেতু ওর জন্মদিন অতএব ওর প্রিয় খাবারই রান্না হবে, এটাই আমার বাড়ির নিয়ম। তো এইগুলো আমি আগেই কিনে রেখেছিলাম এবং ভাইয়াকে বলেছিলাম, মানে কসাই ভাইয়াকে বলে রেখেছিলাম আপনি সুন্দর করে একটু মিডিয়াম সাইজ করে আমাকে কেটে দিবেন লেগ পিসগুলো, আমি স্পেশাল রেসিপি দেবো আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই তো আমার ভিডিও দেখে, সবাই তো জানেই। তো সুন্দর করে এগুলো কেটে দেওয়া হয়েছিল। এখন আমি এগুলো একবার ধুয়ে রেখেছি ফ্রিজে, তারপর আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন যেটা করব, এটাকে আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিব, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরা, ধনিয়া, গরম মশলা, মানে একটা মাংসে যা কিছু লাগে সব কিছু দিয়ে, লবণ, হলুদ, মরিচ, মানে যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। এইদিকে তো আমি পোলাও তুলে দিয়েছি পোলাও রান্না করার জন্য। পোলাও কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে মেপে মেপে পানি দিচ্ছি। তোমরা যারা পোলাও রান্নার স্পেশাল এবং সহজ রেসিপি চাও, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। কারণ অনেকবার পোলাও রান্নার ভিডিও আমি দিয়ে দিয়েছি, দুধ ছাড়া, দুধ সহ, নর্মাল, একটু স্পেশাল। তো আজকে আর ওইভাবে ওই জন্য দেখালাম না। পোলাও রান্নাটা পলক এসে গেছে, এখন একটু কাঁচামরিচ দিলাম ঘ্রাণের জন্য। এদিকে আমি লেগ পিসগুলো অলরেডি অনেকক্ষণ মেরিনেট করে রেখেছিলাম। তো যে পাত্রে আমি মাটন লেগ পিসগুলো রান্না করব, সেখানে গরম তেলে আমি গরম মশলা ছেড়ে দিয়েছি। মশলা থেকে যখন ঘ্রাণ বের হয়ে এসেছে তখন আমি এখানে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাংসটা আমি তেলানি করে বসাবো, যেহেতু খাসির মাংস। এইভাবে তেলানি করে বসালে মাংসের যে একটা আলাদা গন্ধ থাকে সেটা চলে যায়। মাটন লেগ পিসগুলো এখন আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ঢেলে এখানে আমি একটু কষিয়ে নিব। এখন আমি কোনো পানি দিব না, কারণ লেগ পিসগুলো থেকে পানি ছাড়বে। এগুলোকে আমি একটু ঢেকে রাখবো, আবার একটু নাড়বো, সুন্দর করে আগে কষিয়ে নিব। এখন নাড়তে নাড়তে আমার মনে হলো, তো হুট করে আমার মনে হলো যে লেগ পিসগুলো একটু কেটে দেওয়া উচিত ছিল, কারণ ভেতরে লবণ ঝাল যাতে ঢোকে। যদিও আমি অনেকক্ষণ রান্না করবো, এগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার পোলাও হয়ে গেছে, বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন মাটন লেগ পিসগুলো আর কিছু করতে হবে। তো মাটন লেগ পিস মানে হচ্ছে খাসির রানের পায়ের অংশ। এদিকে পোলাওটা ঢেকে রেখে আমার মনে হলো যে না, এটা একটু আমি মাংসগুলো একটু কেটে কেটে দিব, যেভাবে ঠিক মুরগির বড় রান রান্না করলে আমরা যেভাবে একটু কেটে দিই, যেহেতু এটা অনেক মোটা, ভেতরে যদি হঠাৎ লবণ ঝাল ঠিকমতো না যায়, ডাউট মনে হলো, তাই আমি এই যে সুন্দর করে আবার কেটে দিলাম। এটা আগেই কাটা উচিত ছিল, সমস্যা নাই, যেহেতু ছুরি আছেই। সুন্দর করে কেটে এটাকে নেড়ে চেড়ে আবার ভালো করে এখন আমি কষিয়ে নিব। এখন ভেতরে মশলা খুব ভালো করে ঢুকে যাবে এবং সিদ্ধ হওয়ার পর খেতেও মজা লাগবে। তো কষানোর পর আমি হালকা করে ঝোল দিয়েছি, আর একটু ঝোল দিব। তো আমার মনে হলো যে আমি টক দই দেইনি, তো টক দই পরেও দেওয়া যায়, সমস্যা নাই, বলেইছি তো সেরকম প্ল্যান করে কিছু করা হয়নি তো। আর আজকে আমি খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। টক দই দেওয়ার পর কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো আমি ঝোল দিয়েছি, অলরেডি মাংস সিদ্ধ হয়ে গেছে, আরও এটা সিদ্ধ হবে, কালারটা চেঞ্জ হবে। তো এই যে আমি কিছুক্ষণ পর পর ঢেকে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে জালে জালে এটাকে আমি রান্না করব।
একদম যেন নরম তুলতুলে হয়ে যায়, খেতে অনেক মজা লাগবে। তো দেখো বন্ধুরা, আরও 1 ঘন্টা পরিমাণ রান্না করার পর মাটন লেগ পিসগুলো আবার আমি কষিয়ে নিলাম। দুইবার করে কষিয়ে নিলে কিন্তু খেতে খুব মজা লাগে, আর এটা নরম না হলে খেতে মজা লাগবে না। এখন আমি এখানে আবার গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। দেখতেই পাচ্ছ তেল উঠে এসেছে এবং খুব সুন্দর কষে গেছে। এখন কি এটাকে শুধু ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে মজাদার খাসির রানের মাটন লেগ পিস কারি। সম্পূর্ণ রোস্টের মশলা দিয়ে রোস্টও রান্না করা যায় এটা দিয়ে। তবে আজকে আমি স্পেশাল করে রোস্ট রান্না করিনি, কারণ এভাবে এর আগে একবার রান্না করেছিলাম, খুব মজা হয়েছিল। রোস্ট রান্না করলে তো সেটা রোস্ট রোস্ট একটা ভাব চলে আসে। তো আমার ছোট ছেলে বলেছে সে এইভাবে খাবে, তো সেই জন্য ওর জন্য এইভাবেই রান্না করা হয়েছে। প্রায় রান্নাটা শেষের দিকে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, তো হয়ে গেল অসাধারণ স্বাদের খাসির রান দিয়ে রান্না করা মাটন লেগ পিস কারি। সব কিছুই যদি এখন রেডি হয়ে গেছে, আর কি, এখন তো শুধু খাওয়ার পালা। জন্মদিন তো শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিওটা রয়ে গেছে। যখনই এই ভিডিওটা দেখব তখনই জিভে জল চলে আসবে। ছোট ছেলে প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে, তার আর তর সহ্য হচ্ছে না। আরও কিছু করতাম, আলু ভাজি, বেগুন ভাজি, তো সেগুলো সে খাবে না, সে এটা দিয়েই খাবে। তো এই যে বন্ধুরা, মাটন লেগ পিস, বড় একটা পিসের অংশ ওকে আমি দিয়ে দিলাম। দেখো কতটা নরম হয়েছে যে মাংস খুলে আসছে একদম রানের অংশ থেকে। আর সে যেহেতু এটা দিয়েই খাবে, অন্য কিচ্ছু সে নিবে না, লেবু নিবে না, কোনো কিছুই সে নিবে না। তো যেহেতু ওর জন্মদিন, ও যেভাবে পারে খাক। আর এই যে আমিও একটু নিয়ে নিয়েছি এক পিস খাওয়ার জন্য, আর তোমাদেরকে দেখানোর জন্য যেটা কতটা নরম হয়েছে। দেখো তো, হাত দিলেই একদম মাংসটা খুলে আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নকশি কন্যা, তোমাদের হাসি আপু। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ বন্ধুরা।